শক্তিশালী আদ জাতি যে কারণে ধ্বংস হয়েছিল, একটি নিদর্শন অমান্য করে শক্তিশালী আদ জাতি মাটির সঙ্গে মিশে গিয়েছিল। কারণ নিদর্শন অমান্য করেছিল এই জাতি, আর কি নির্দেশে বা তারা অমান্য করেছিল? কোরআনে আদ জাতি সম্পর্কে কি বলা হয়েছে? ইতিহাসে শক্তিশালী গোত্রগুলোর মধ্যে একটি ছিল আদ গোত্র। মাত্র তেরো পরিবারের গোত্র হলেও ব্যাপক এলাকা জুড়ে ছিল তাদের অবস্থান। তাদের বসতি ছিল ওমান থেকে শুরু করে হাজরামাউত ইয়ামান পর্যন্ত। সেই সময়ের অত্যন্ত সজীব ও শস্য শ্যামলে ভরপুর ছিল তাদের ক্ষেত খামার, সব ধরনের বাগ বাগিচা ছিল তাদের। তাদের দৈনিক গঠন ও শক্তি সাহসের কারণে অন্য সবার চেয়ে তারা ছিল অত্যন্ত শক্তিশালী এক জাতি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একাধিক স্থানে তাদের বিষয়গুলো উঠে এসেছে।
আচরণ তুমি কি দেখা
করেছিলেন সুদীর্ঘ দেহের অধিকারী এরাম আদ গোত্রের সঙ্গে যার সমতুল্য এমন দীর্ঘকায় ও শক্তিশালী জাতি এর আগে অন্য কোনো দেশে পৃথিবীতে সৃষ্টি হয়নি। সূরা ফজর আয়াত ছয় আট। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং মুকাতিল রাহমাতুল্লাহি আলাইহি তাদের সৃষ্টি সম্পর্কে একটি ইসরায়েলি বর্ণনা এভাবে তুলে ধরেছেন যে তাদের উচ্চতা ছিল আঠারো ফুট বারো হাত। আদ জাতির প্রতি আল্লাহর নির্দেশ অন্যায় আয়াতের কাওমে নূহ নুহের পর তাদের প্রতি করণীয় প্রসঙ্গে আল্লাহ তাআলা আরো ঘোষণা করেন, তোমরা কি আশ্চর্য বোধ করেছ যে তোমাদের একজনের মধ্যে তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ হিসেবে এসেছে, যাতে সে তোমাদের সতর্ক করে। স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে নূহের সম্প্রদায়ের পরে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদের আদ জাতির অময় শক্তিতে অন্য লোক অপেক্ষা অধিকতর সমৃদ্ধ করেছে। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফল কাম হবে। সূরা আরাফ আয়াত ঊনসত্তর।
হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা
হযরত নূহ আলাইহিস সালামের পর দিক নির্দেশনা নবী হিসেবে পাঠিয়েছিলেন। কোরআনুল কারীমে আল্লাহর ঘোষণা দেন, আদ জাতির কাছে এদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা কেবল আল্লাহর উপাসনা করো, তিনি ব্যতীত অন্য কোনো সত্যিকার উপাস্য নেই। তোমরা কি সাবধান হবে না? সূরা আরাফ আয়াত পঁয়ষট্টি। এই আদ জাতি ছিল মূর্তি পূজারী। মূর্তি পূজারী সহ তারা আরো নানা অপকর্মে লিপ্ত ছিল। হযরত হুদ আলাইহিস সালাম তাদের প্রতি পূজা ছেড়ে আল্লাহর ঐক্যবাদের অনুসরণ করতে এবং সব ধরনের অত্যাচার প্রতিপীড়ন বর্জন করে ন্যায় ও সুবিচারের পথ ধরতে বলেছিলেন। কিন্তু তারা নিজেদের ধনৈশ্বর্যের মোহ নিজ্জিত হয়ে তার হুদ আলাইহিস সালাম আদেশ অমান্য করে সূরা আরাফাতে তা ধারাবাহিকভাবে উঠে এসেছে। এইভাবে তারা সম্প্রদায়ের প্রধানগণ যারা অবিশ্বাস করেছিল তারা বলেছিল, আমরা তো দেখেছি তুমি একজন নির্বোধ এবং তোমাকে আমরা তো একজন মিথ্যাবাদী মনে করি। সূরা আরাফ আয়াত ছেষট্টি। সে হুদ আলাইহিস সালাম বলল, হে আমার সম্প্রদায়, আমি নির্বোধ নই, আমি তো বিশ্ব জগতের প্রতিপালক প্রেরিত একজন রাসূল। সূরা আরাফ আয়াত সাতষট্টি। আমি আমার প্রতিপালকের বাণী তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী উপদেষ্টা। সূরা আরাফ আয়াত। তোমরা কি আশ্চর্য বোধ করছো যে তোমাদের একজন মাধ্যমে তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে যাতে সে তোমাদের সতর্ক করে? স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে নূহের সম্প্রদায়ের পরে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদের আদ জাতির উভয় শক্তিতে অন্য লোক অপেক্ষা অধিকতর সমৃদ্ধ করেছে। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফল কাম হবে। সূরা আরাফ আয়াত উনসত্তর। তারা বলল, তুমি কি আমাদের নিকট এই উদ্দেশ্যে এসেছো যে আমরা যে শুধু আল্লাহর উপাসনা করি এবং আমাদের পূর্বপুরুষগণ যার উপাসনা করত তা বর্জন করি? সুতরাং তুমি সত্যবাদী হলো আমাদেরকে যে আযাবের ভয় দেখাচ্ছ তা অন্যায় নয়, অনয়ন করো। সূরা আরাফ আয়াত সত্তর। এরপর আদ জাতির প্রতি শাস্তি। আদ জাতি তাদের নবী হযরত হুদ আলাইহিস সালামের কথা অমান্য করে পাপাচার লিপ্ত থাকার কারণে আল্লাহ তাআলা আদ জাতিকে ধ্বংস করে দেন। তাদের প্রতি প্রথম আযাব ছিল অনাবৃষ্টি। তিন বছর তাদের এলাকায় বৃষ্টি বন্ধ ছিল। এতে তাদের সব ফসল।
দেখা দেয়।
এরপর তারা শিরক মূর্তি পূজা ত্যাগ করেনি।
ঝরে পড়ে ছারখার।
তারপর আট দিন সাত রাত তাদের উপর দিয়ে বয়ে যায় প্রবল ঘূর্ণিঝড়। এতে তাদের বাড়ি ঘর, বাগ বাগিচা, জীবজন্তু সব ধ্বংস হয়ে যায়। তারা নিজেরাও শূন্য করতে থাকে। রাতে তারা মরে উপরূপ হয়ে মাটিতে পড়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, হুদ বলো, তোমাদের প্রতিপালকের শাস্তি ও ক্রোধ তো তোমাদের উপর নির্ধারিত হয়ে আছে, তবে কি তোমরা আমার সঙ্গে বিতর্ক লিপ্ত হতে চাও? এমন কথাগুলি নাম সময় যার কারণ তোমরা তোমাদের পিতৃপূর্ব পিতৃপূর্বপুরুষরা করেছে এবং সেই সময় আল্লাহ কোনো সনদ সংস্কৃতি পাঠাননি।
সুতরাং তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা করছি। সূরা আরাফ আয়াত একাত্তর। আয়াতে বলা হয়েছে যে তোমরা কাউকে বৃষ্টির দেবতা, কাউকে বায়ুর দেবতা, কাউকে ধন সম্পর্কে দেবতা, আবার কাউকে রোগের দেবতা বলে থাকো, অথচ তাদের কেউ মূল কোনো জিনিসের স্পষ্ট প্রতিপালক নয়। মানুষের জন্য আরো সতর্ক যে বর্তমান যুগেও এই এসবের দৃষ্টান্ত দেখা যায়। এই যুগেও লোকেরা কাউকে বিপদ মোচনকারী বলে থাকে, অথচ বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা তার নেই। লোকেরা কাউকে গণজ বক্স গুপ্তধন ভান্ডার দানকারী বলে অভিহিত করে থাকে, অথচ তার কাছে কাউকে দান করার মতো কোনো দান ভান্ডার নেই। কাউকে গরিব নওয়াজ আখ্যা দেওয়া হয় তাকে, অথচ তিনি নিজের গরিব, যে কারণে ক্ষমতা ও কৃতজ্ঞের ফলে কোনো গরিবকে প্রতিপালক ও তার প্রতি অনুভব করা যেতে পারে, সেই ধরনের ক্ষমতা ও কৃতজ্ঞতার তার কোনো অংশ নেই। অথচ কারো ফরিয়াদ শোনার এবং তার প্রতিকার করার কোনো ক্ষমতা তার নেই। কাজে এই ধরনের যাবতীয় নাম বা উপাধি নিছক নাম বা উপাধি ছাড়া আর কিছুই নয়। এই নামগুলোর পেছনে কোনো সত্তা বা ব্যক্তিগত নেই। যারা এগুলো নিয়ে ঝগড়া করে বিতর্ক করে তারা আসলে কোনো বাস্তব জিনিসের জন্য নয়, বরং কেবল কতিপয় নামে এই জন্য ঝগড়া বিতর্ক করে। আদ জাতির প্রতি আল্লাহর আযাব প্রেরণ। মহান আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের পর হযরত হুদ আলাইহিস সালামের বিরোধিতাকারী তাকে অস্বীকার করে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, যার ফলে মহান আল্লাহ পৃথিবীর সেরা শক্তিধর আদ জাতিকে এইভাবে ধ্বংস করেন। আর হুদ জাতি হুদ আলাইহিস সালাম ও তার অনুসারী মুমিনদের এসব আযাব থেকে রক্ষা করেন। আজও আদ জাতির এলাকা মরুভূমি আর মরুভূমিতে পরিণত হয়ে আছে। এই কথাটি আল্লাহ তাআলা এভাবে তুলে ধরেন। এরপর তাকে হুদ আলাইহিস সালাম ও তার সঙ্গীদেরকে আমার দয়াতে উদ্ধার করেছিলাম এবং আমার নির্দেশ সম্মুখে যারা আদ জাতির মিথ্যা মনে করেছিল এবং তারা যারা বিশ্বাস ছিল তাদেরকে নির্মূল ধ্বংস করেছিলাম। সূরা আরাফ আয়াত বাহাত্তর। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আদ জাতির ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আল্লাহ অবাধ্যতা থেকে নিজেদের মুক্ত রাখার তৌফিক দান করুক। কোরআন সুন্নাহর দিক নির্দেশনা মেনে জীবন পরিচালনা করে দুনিয়া পরকালের সুনিশ্চিত সফলতা পাওয়ার তৌফিক দান করুক। আমিন।